আমার নাম উদয়ন নাগ, বাড়ি বোয়ালখালী। লেখাপড়া করার সুবাদে আমার চট্টগ্রাম শহরে আসা। আমি মূলত কানুনগোপাড়া কলেজের ছাত্র ইউনিয়ন করতাম। ওখানে এসসি শেষ করে আমি চট্টগ্রাম পলিটেকনিক কলেজে ভর্তি হই। সেখান থেকেই আমার কানুনগোপাড়া কলেজে এবং চট্টগ্রাম শহরে এসে আমার ছাত্র ইউনিয়ন কর্মী হিসাবে যোগদান শুরু। 1968 সালে আমি ভর্তি হই চট্টগ্রাম পলিটেকনিক কলেজে। আমার পূর্বাপর আগে বক্তারা যা বলছেন, বালাঘাট ভাই, মাসুদ ভাই, তপনদা, রাজনীতি বক্তব্যে আমি যাচ্ছি না। আমার দেখা মতো যেটা হয়েছে, আমি যখন পলিটেকনিক কলেজে পড়তাম, তখন ওয়্যারলেস কলোনিতে বর্বরভাবে বিহারিরা বাঙালিদের উপর অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হামলা করে, হত্যাকাণ্ড চালায়। আমরাও পলিটেকনিক কলেজের ছেলেরা, ছাত্ররা, এদের মারার জন্য আমরাও আবার বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়া শুরু করি। সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে থামালো, বলল, "এরা ওই যেটা করেছে, তোমরা সেটা করা ঠিক হবে না।" এর পরদিন আমাদেরকে হোস্টেল থেকে অন স্পট পাকিস্তান আর্মিরা এসে বের করে দিল। আমি একটি কথা বলতে ভুলে গেছি আগে, সেটা হলো এই, আমাদের 200 বছরের পরাধীনতা, পাকিস্তানি শাসনের স্বৈরতন্ত্রের ফলে আমরা বাঙালিরা যেভাবে আমরা অত অসহিষ্ণু হয়ে গেছি, তার যে নির্যাস, তার যে ফলাফল, আওয়ামী লীগকে ভোট দেওয়া 1970-এর নির্বাচনে, সেই স্বৈরতন্ত্র, উপনিবেশবাদ এবং শোষণ থেকে মুক্তির জন্য আজকে 50 বছর পর হলেও আপনারা আমাদের থেকে যে কথাগুলো শুনতে আসছেন বা একটা ডকুমেন্টারি ফিল্ম করতে চাচ্ছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। যখন 1971 সালের মার্চে তপনদা বলছে, আমরা এমএস কলেজের ওখানে বাঁশের লাঠি দিয়ে আমরা লেফট রাইট করা শুরু করি। সেটা ছিল আমাদের মুক্তিযুদ্ধের প্রথম ধাপ। যখন 1971 সালের বোধহয় 31শে মার্চ অথবা 2 এপ্রিল চিটাগাং ফল করলো, চিটাগাং টাউন ফল করলো, আমরা শুনতাম ক্যাপ্টেন রফিক যুদ্ধ করতেছে আর পাকিস্তান আর্মিদের সাথে। আমরা তৃতীয় সারির লোক, কর্মী, রফিকের সাথে যোগাযোগ করতে কোনো সুযোগ নাই, শুনছি।
তখন আমরা গ্রামে চলে গেলাম। ট্রেনিংগুলো হলো, বালাদে বলছে রাঙ্গুনিয়া, বোয়ালখালী, পটিয়া ট্রেনিং হচ্ছে। যখন 12 তারিখ কালুরঘাট ফল করলো, কালুরঘাট ফল করার পর কালুরঘাটের মধ্যে পাকিস্তানি আর্মিদের সাথে বাঙালি আর্মিদের সাথে যুদ্ধ হয়েছে। 12 তারিখ কি 11 তারিখ ফল করেছে কালুরঘাট। কালুরঘাট ফল করার পরে বোয়ালখালী, পটিয়া, রাঙ্গুনিয়া সবগুলা ট্রেনিং, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ বন্ধ হয়ে গেল। তখন বালাত ভাই তারা সিদ্ধান্ত নিল ইন্ডিয়া যাবে, ভারতে যাওয়ার জন্য আমাদের সুযোগ হবে। এ হচ্ছে আমার পূর্ববর ঘটনা, আমার কোনো ঘটনা মনে নেই। দিনক্ষণ ঠিক মনে নেই। বাড়িতে গেল, আমাদের গ্রামের বাড়িতে ছিলাম তখন, গেল কমরেড কালী চক্রবর্তী। বাবা বলে যে কালীদা আসছে, তুমি কথা বলো। কালীদাকে আমি চিনতাম না, উনি তখন অর্থাৎ ওনাকে দেখাই ছিল আমার জন্য একটা বিশাল ব্যাপার। বলে আমি কালী চক্রবর্তী, কালীপদ চক্রবর্তী, স্বরাজ আন্দোলনের নেতা। ওনার বয়স 12 বছর না হওয়াতে ওনার ফাঁসি হয় নাই। সূর্য সেন, তারকেশ্বর এবং কালীপদ চক্রবর্তী তিনজনের ফাঁসি অর্ডার হয়েছিল। ওনার বয়স কম হওয়াতে ওনার ফাঁসি হয় নাই। বলো আমাকে ঘন্টাখানেক বুঝালো যুদ্ধের তাৎপর্য সবগুলো বলে টলে আমি বলছে তোমাকে যুদ্ধে যেতে হবে। বাবাকে বললাম, বাবা বললো, কালীদা বললো যুদ্ধে যেতে হবে। মা বললো যেতে হবে না। বাবা বললো এখানে কাপুরুষের মতো বেঁচে থেকে লাভ নাই, ইন্ডিয়ায় যুদ্ধে যাও, যেতে হবে যুদ্ধে। আমি অ্যাকর্ডিংলি যুদ্ধে যাওয়ার জন্য মনে হয় মনে পড়ে খুব বৃষ্টি ছিল, অজোর দ্বারা বৃষ্টি। আমি মনে হয় মাসুদ ভাইয়ের বাসায় ছিলাম আগের দিন রাত্রে এসে। সুপুর বাসে করে আমরা বুবিয়া ঠাকুর দিয়ে গেলাম। সেখানে দেখলাম বালাঘাট ভাই এবং আমাদের নেতা, ছাত্র নেতা গিয়াস ভাই দুজনে দাঁড়িয়ে আছে। বাসের থেকে আমরা কোনো বাস থেকে তিনজন, কোনো বাস থেকে চারজন, আমরা সর্বসাকুল্যে 15-20 জন হব। আমরা দুর্গাপুর হয়ে, মিরসরাই হয়ে, বুবিয়াঘাট হয়ে আমরা ফেনীর পারে উঠলাম। আমরা যখন ফেনীর ওখান থেকে একটা রিক্সা নিলাম, যা রেল লাইন ক্রস করলাম, দেখছি পাকিস্তান আর্মিরা একটা আউটপোস্ট যুদ্ধে হটে এরা আসতেছে। আমরা বামে একটা রাস্তা, অচেনা রাস্তা দিয়ে আমরা পাড়ি দিলাম। সেখান থেকে আমরা ওই ফেনী থেকে মনে পড়ছে আমরা 14 গ্রাম কাজী বাড়ি চলে গেছি। একটা গোয়াল ঘরে গিয়ে ঢুকলাম। আমাদের বন্ধু মোমেন ভাই, মোমেন ভাইয়ের শ্বশুরবাড়ি ছিল। কাপড় চোপড় সব ভিজা, পথিমধ্যে লুট করে নিয়ে গেছে আমার সব কাপড় চোপড়। ও শুকনো খড় দিয়ে গা মুছলাম, খড় বিছিয়ে বসলাম। তারপর দিন সকালবেলা ভোরে ডিমতলি রাধানগর হয়ে চলে গেলাম বিলোনিয়া। সেখানে দেখা হলো আজমি সাহেবের সাথে, আহমদুর রহমান আজমি। উনি চাটা খাওয়ালেন। খাওয়ানোর পরে তখন পুল হয় নাই, একটা নৌকা দিয়ে পার হলাম। পার হওয়ার পর জিপে করে চলে গেলাম Agartala craft hostel. Craft hostel থেকে গেলাম বড়দোয়ালি ক্যাম্প। বড়দোয়ালি ক্যাম্প থেকে কর্তাবাড়ি, কর্তাবাড়ি থেকে ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার করে তেজপুর, আসামের তেজপুর ট্রেনিং হয়েছে আমাদের 45 দিন। সেখানের মধ্যে 8 দিন ছিল আমাদের স্পেশাল ট্রেনিং। আমাদের ওই ট্রেনিংয়ে আমাদের সাথে তবে যখন ছিলেন মঞ্জুর হাসান খান, বর্তমান মন্ত্রী ইয়াফিস ওসমান, বর্তমান পার্টি কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট মুজাহিদ ইসলাম সেলিম, এরা সবাই ছিলেন। আর আমার কমান্ডার ছিল কমরেড শাহ আলম, বর্তমান সাধারণ সম্পাদক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। আমি চট্টগ্রাম গ্রুপের, আমাদের যে গ্রুপটা ছিল সেই গ্রুপের আমি ডেপুটি কমান্ডার। এবং আমরা উত্তর বুশি, গরিলার টেক, ইন্দ্রপুর, পটিয়া থানা আমরা প্রথমেই ফ্ল্যাগ স্বাধীন করি, ফ্ল্যাগ উড়াই। আমরা 4-5টা সফল সার্থক অপারেশন করতে সক্ষম হয়েছি। এই হচ্ছে আমার শেষ কথা।